আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের আর্থিক খাত নিয়ে আমরা সবাই চিন্তিত। আর্থিক খাত বলতে ব্যাংক, বিমা এবং বিমার মধ্যে জীবন বিমা এবং সাধারণ বিমা, এর বাইরে বিভিন্ন লিজিং কোম্পানি, এই সবগুলো নিয়ে দেশে যারা জনগণ রয়েছেন তারা ভীষণ রকম চিন্তিত। চিন্তিত এই কারণে যে আমাদের ব্যাংকের যে মূলধন, বিভিন্ন ব্যাংকগুলো বা আর্থিক প্রতিষ্ঠানগুলো অনুমোদিত মূলধন এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে পেইড আপ ক্যাপিটাল, অর্থাৎ একটি ব্যাংকের যদি 1000 কোটি টাকা অনুমোদিত মূলধন থাকে বা 10,000 কোটি টাকা অনুমোদিত মূলধন থাকে, তাহলে শেয়ার হোল্ডার যারা আছে তারা সবাই মিলে 50 জন শেয়ার হোল্ডার সবাই মিলে টাকা দিয়ে পরিশোধিত মূলধন করেছে 500 কোটি টাকা। তো সেই 500 কোটি টাকার ব্যাংক দেখা গেল 5000 কোটি টাকা ঋণের খেলাফি হয়ে গিয়েছে। কোনো কোনো ব্যাংক 50,000 কোটি টাকা খেলাফি হয়ে গেছে। তো এটা জনগণের টাকা, কেন মালিকদের টাকা তো মাত্র 500 কোটি টাকা। এখন এই যে মালিকদের একটা সিন্ডিকেট, মানে যারা ব্যাংকের ডিরেক্টর তাদের একটা সিন্ডিকেট, তারা করে কি এক ব্যাংকের মালিক অন্য ব্যাংকে তারা লোন নেয় নামে এবং বেনামে। এরপরে ব্যাংকের মালিকদেরকে সুযোগ সুবিধা দিতে গিয়ে অনেক সময় ব্যাংকের যারা শীর্ষ কর্মকর্তা তারাও দুর্নীতিতে জড়িয়ে পড়ে এবং পড়েছে। এবং পিকে হালাদারের মতো একজন টাউট, সেও 3 থেকে 4 হাজার কোটি টাকা মেরে দেয়নি, শুধু বাংলাদেশ থেকে পাচার করে দেশের বাইরে নিরাপদে চলে গেছে। এরপর যে সকল প্রাইভেট ব্যাংকের ডিরেক্টর রয়েছে, শেয়ার হোল্ডার ডিরেক্টর রয়েছে, এদের মধ্যে অনেকেই দেখা গেল পুরনো ঢাকার পলিথিন ব্যবসায়ী, কেউ সাইকেল ব্যবসায়ী, কেউ স্টেডিয়ামের দেখা গেল যে ওই মোবাইল ফোন, ফ্যান, এ সমস্ত ইলেকট্রিক দোকানের খুচরা বিক্রেতা, কেউ হয়তো গার্মেন্টস মালিক, লেখাপড়া জানে না, কেউ হয়তো লেখাপড়া জানে কিন্তু ভীষণ রকম দুর্নীতিবাজ, খারাপ প্রকৃতির মানুষ। রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে এই শ্রেণীগুলো ব্যাংকের পরিচালনা পর্ষদে ঢুকে গিয়েছে এবং মালিক হিসেবে তারা ব্যাংক পেয়ে গেছে। এবং নির্বিচারে রাজনৈতিক বিবেচনায় যে ব্যাংকগুলো দেওয়া হয়েছে, সে চিন্তা করেন তো, হুসেইন মোহাম্মদ এরশাদ, তাকে একটা ব্যাংক দেওয়া হয়েছে। তাপস, ফজলে নূর তাপস, তাকে একটা ব্যাংক দেওয়া হয়েছে। এফবিসিআইতে নির্বাচিত হলো, হওয়ার সাথে সাথে বেঙ্গল গ্রুপের জসিম সাহেব, আরটিভির মালিক, তাকে একটা ব্যাংক দেওয়া হয়েছে। মানে এছাড়া এমন একটা জিনিস যে চেয়েছে, সেই আমেরিকাতে গিয়ে দেখা গেল যে প্রধানমন্ত্রীকে কোনোদিন হয়তো একটা সংবর্ধনা দিয়েছে, তাকে একটা ব্যাংক দেওয়া হয়েছে।
এরকম অসংখ্য ঘটনা এক নির্বিচারে। মহিউদ্দিন খান আলমগীর যে কোনো দিন একটা মুদির দোকান করেনি, সচিব হতে পারেন, ব্যবসা বাণিজ্য আলাদা জিনিস। আপনি অনেক জ্ঞানী হতে পারেন, পণ্ডিত হতে পারেন, পণ্ডিত হলে যে আপনার টাকা উপার্জন করতে জানবেন, not like that. টাকা উপার্জন মানে জ্ঞান উপার্জনের হলো সবচেয়ে কঠিন, তারপরে কিন্তু টাকা উপার্জন, এটা এত সহজে নয়। এবং প্রাচীন ভারতে এই ইতিহাস না বললে নয়, প্রাচীন ভারতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি মানে ব্রাহ্মণদেরকে বলা হতো যে তারা শ্রেষ্ঠ ব্যক্তি, তারপরে যোদ্ধা ক্ষত্রিয়, তারপরে বৈশ্য যারা ব্যবসা বাণিজ্য করে। ক্ষত্রিয়দেরকে বলা হতো যে তারা জীবন দিয়ে দেয়, রাষ্ট্রের জন্য জীবন দিয়ে দেয়, এই জন্য তারা শ্রেষ্ঠ। এবং রাজা সবসময় ক্ষত্রিয় বংশ থেকে হতো এবং তারা কখনো ব্যবসা করতো না। কিন্তু ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও দেখা গেল ব্যবসায়ীরা ব্রাহ্মণের উপরে এবং ক্ষত্রিয়ের উপরে সারা জীবন কর্তৃত্ব স্থাপন করেছে। তো এই টাকা যখন খারাপ লোকের হাতে চলে যায়, অযোগ্য লোকের হাতে চলে যায়, তখন কি ভয়াবহ অবস্থা সৃষ্টি করে তার নমুনা বাংলাদেশে ঘটে গেছে ব্যাংকিং সেক্টরে। আমাদের রাষ্ট্রীয় দেনা, এখানে অযোগ্য লোক, যে লোক ধরেন হাজার কোটি টাকা একটা সিগনেচারে সে পাশ করে দিচ্ছে, জীবনে সে কোনোদিন কলার ব্যবসাও করেনি, এরকম রাজনৈতিক ব্যক্তিত্ব মন্ত্রী হলো, অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই, লেখাপড়া নাই, ভিশন নাই, মিশন নাই, পাশে বসলে ঘামের গন্ধ আসে, দাঁত ভর্তি ময়লা, জিহ্বা সাদা হয়ে গেছে ময়লাতে, আপনি পাশে বসতে পারবেন না, দেখলে বমি আসে। এই সমস্ত লোকের কাছে জাতির আমানত যদি থাকে তাহলে যা হবার তাই হয়ে যাচ্ছে। শেয়ার মার্কেটে থেকে শুরু করে অন্য যে সমস্ত জায়গাতে সব ক্ষেত্রে একই অবস্থা। তো যাই হোক, এখন এই যে আমাদের যে ব্যাংকগুলো, অনেকগুলো ব্যাংক সীমাহীন, মানে আমরা তো আসলে আসল খবর জানি না, বাংলাদেশ ব্যাংক বলেও না, যেটা বাংলাদেশ ব্যাংক বলে আমরা সেটা বিশ্বাসও করি না, কিন্তু আমরা যেটা আশঙ্কা করি যে বেশিরভাগ ব্যাংকই বসে পড়েছে। তো এর মধ্যে আবার যেগুলো শুয়ে পড়েছে, একেবারে চিৎপটাম হয়ে শুয়ে পড়েছে, এরকম কয়েকটি ব্যাংককে অন্য যেগুলো ব্যাংক একটু কোমর বাঁকা হয়ে আছে, একটু বসে আছে, এদের সঙ্গে মার্জার একত্র করে দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক একটা সিদ্ধান্ত নিয়েছে। মানে ব্যাংক সিদ্ধান্ত মানে কি, বাংলাদেশ ব্যাংকের তো নিজস্ব ব্যাকবোন নেই, তারা নির্দেশিত হয়ে আদেশিত হয়ে এই কাজগুলো করেছে এবং যাদের দ্বারা আদেশপ্রাপ্ত হয়েছে তাদের যে আবার এই ব্যাংক মার্জার বা ইকোনমি সম্পর্কে খুব ভালো জ্ঞান গরিমা আছে, আমি অন্তত জানিও না, দেখিও না। মানে একেবারে কে পয়েন্টে যারা যারা আছেন তাদের সম্পর্কে আমার ধারণা অনেক স্পষ্ট না।
তো যাই হোক, এই যে মার্জার, এই মার্জার বা একত্রীকরণের সারা দুনিয়াতে সমাদৃত, কিন্তু বাংলাদেশে যে প্রেক্ষাপটে, যে পরিস্থিতিতে এবং যে কারণে এই ব্যাংকের একীভূতকরণ হচ্ছে, এটি পৃথিবীতে কখনো হয়নি। প্রথমত এটি জোর জবরদস্তিমূলকভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে এই মার্জারটা, যে তোমাকে এটা করতে হবে। আর দ্বিতীয়ত মানে মন্দের সঙ্গে ভালোকে মিশিয়ে দেওয়া হচ্ছে। এবং আপনি সবসময় জানেন যে মন্দের সঙ্গে ভালোকে মিশালে ভালোটা নষ্ট হয়ে যায়। আমরা জানি যে এক বালতি দুধের মধ্যে যদি একটু গোমূত্র ফেলে দেওয়া হয়, গরুর চুনা ফেলে দেওয়া হয়, এক ফোঁটা দুধ শেষ। তো এরকম মানে আপনি একজন ফেরেশতাকে বা একজন ওলি আল্লাহকে বেশ্যাপাড়ায় পাঠিয়ে দেন, সে সেখানে বসে সারাদিন জিকির করুক, লোকজন বলবে যে হুজুরের এই অবস্থা হলো লাস্টের দিকে, সেও ওখানে গেল। তা দুনিয়াতে নর্মালি মন্দের যে প্রভাব খুব বেশি, খুব বেশি। বসন্তের বাতাস মানুষ মনে রাখে না, কিন্তু ঘূর্ণিঝড় তছনছ করে দেয় সবকিছু। তো যেটি রোগাক্রান্ত, এমনি রোগ বালাইয়ের ক্ষেত্রে আপনি করোনা ধরেন, কুষ্ঠ ধরেন, এগুলো ছোঁয়াচে রোগ, মানে মন্দ জিনিসগুলো ছোঁয়াচে। কিন্তু একজন মানুষের মধ্যে ধরেন একজন অলি আল্লাহ আছেন, তার অনেক ভালো গুণাবলী আছে, একজন খুব জ্ঞানী ব্যক্তি আছেন, সারা জীবন পরিশ্রম করে অনেক জ্ঞান অর্জন করেছেন, একজন ধনী ব্যক্তি আছেন, সারা জীবন উপার্জন করে ধনী ব্যক্তি আছেন, সে যদি কাউকে ছুঁয়ে দেয় তাহলে তার কোনো গুণাবলী তার মধ্যে যাবে না। কিন্তু মন্দ যে জিনিসগুলো আছে, একজন জেনাকার, সে কিভাবে জেনা করে, এই জিনিসগুলো যদি কাউকে দেখিয়ে দেওয়া হয়, একজন ভালো মানুষও জেনাকারের দিকে লালায়িত হয়ে পড়বে। চোর ডাকাতের সাথে মিশলে এই জিনিসগুলো মানুষকে টানতে থাকে ম্যাগনেটিকভাবে। তো কাজেই যে সমস্ত ব্যাংকগুলো চুরি ডাকাতির শিকার হয়েছে, রাহাজানির শিকার হয়েছে, তারা যদি ভালো ব্যাংকের সাথে একীভূত হয়, ভালো ব্যাংকটার সর্বনাশ ঘটবে। এটা হলো প্রকৃতির নিয়ম। এখন বাংলাদেশ ব্যাংকে যে সমস্ত লোকজন এই কাজ করেছে, এখন গভর্নর সাহেব কয় টাকা বেতন পান বলেন তো? রাষ্ট্রের একজন কর্মচারী, দুদিন পর তার চাকরি থাকবে না। এর আগের যিনি গভর্নর ছিলেন তার আমলে সবচেয়ে বেশি, বজলে করিমের আমলে সবচেয়ে বেশি সেই খেলাফি ঋণ হয়েছে। সে কোথায়? আমরা তো তাকে কিছু করতে পারছি না। কিন্তু একটা সিদ্ধান্তের কারণে সর্বনাশ ঘটে যেতে পারে। আগে যারা ছিলেন এই সে আমাদের রাখাল বালক ডক্টর আতিয়া রহমান, তার আমলে অনেকগুলো ঘটনা ঘটলো, শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে শুরু করে সেই রিজার্ভ লুট, তার তো কিছু হয়নি, কিন্তু দেশের তো 12টা বেজে গেছে। তো এই যে মার্জারের যে অবস্থা, এই মার্জারের অবস্থার ফলে কি হচ্ছে, পুরো মার্কেটে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এবং জোরাজুরি এই করার এইটাকে মানুষে ঠাট্টা করে, প্রথম আলোর মতো পত্রিকা ঠাট্টা করে বলছে যে এটা জোরাজুরি করে বিয়ে করলে, ফোর্স ম্যারেজ করলে যে ফল আসে, জোর করে বিয়ে করলে যে ফলাফল আসে, জোর করে মার্জার করলে তার চেয়ে খারাপ ফল আসে বা সেরকম ফলাফল আসে। আবার আমি যেটা এখানে বলার চেষ্টা করছি যে এরকম জোরাজোরি করে ধরেন আপনি মার্জ করলেন বা ফলাফল আপনি বিয়ে করলেন, সেক্ষেত্রে বিয়ে করলে আপনার বাসর হবে, কিন্তু বাসরের আগে দেখা গেল আপনার তালাক হয়ে গেল। এবং সেই জিনিসটি এখানে দেখা যাচ্ছে। আজকে যখন আমি ভিডিও করছি সেদিনের খবর হলো বাংলাদেশের মধ্যে যে কটা মানে দোষণীয় ব্যাংক রয়েছে, দুর্বল ব্যাংক রয়েছে, শীর্ষ অবস্থানে ন্যাশনাল ব্যাংক। তারা সিদ্ধান্ত নিয়েছে, এর কারণ হলো তাদের রাজনৈতিক শক্তি আছে, তাদের সাথে অনেক শক্তিশালী লোকজন আছে bnp আওয়ামী লীগের। তো তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা মার্চ করবে না, কোনো ব্যাংকের সাথে তারা মার্চ করবে না, তারা এইভাবেই চলবে, আইদার দেউলিয়া হয়ে যাবে অথবা এইভাবেই চলবে। এটা হলো ন্যাশনাল ব্যাংকের সিদ্ধান্ত। সরকারি ব্যাংক বেসিক, তারাও সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে না, তারা সিটি ব্যাংকের সঙ্গে হবে না। তাহলে কারা কাদের সাথে হচ্ছে? এবং আলটিমেটলি এই যে পদ্মা ব্যাংক যারা নিয়েছে, মানে পদ্মা ব্যাংক যেটা মহিউদ্দিন খান আলমগীরের ব্যাংক, এই ব্যাংক যারা নিয়েছে ডাচ বাংলা ব্যাংক, আলটিমেটলি সেটা টিকবে কিনা আমরা এখন পর্যন্ত বলতে পারি না। কৃষি ব্যাংক এবং রাজশাহী উন্নয়ন ব্যাংকের সাথে যে একীভূতকরণ সেটা হবে কিনা, অগ্রণী ব্যাংকের সাথে জনতা ব্যাংকের সাথে যে জিনিসগুলো হওয়ার কথা ছিল আলটিমেটলি এই জিনিসগুলো আদৌ হবে কিনা, এটা নিয়ে কিন্তু এখন সংশয় দেখা দিয়েছে। এবং এই যে সময়টা সামনে জুন জুলাই, এবং এখন যে প্রকৃতি বিরূপ অবস্থা এবং বৈশ্বিক যে ডিফিকাল্টিস, এর মধ্যে বাংলাদেশ ব্যাংক যে সিদ্ধান্তটা নিল এবং সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন হলে হয়তো 3-4 মাস একটু ধামাচাপা দেওয়া যেত অনেকগুলো দুর্বলতাকে, কিন্তু যখন এই সিদ্ধান্তটা যদি নেওয়ার পর তারা বাস্তবায়ন করতে না পারে, অর্থাৎ এই মার্জার হওয়ার আগেই যদি মার্জার বন্ধ হয়ে যায়, এরপরে এই যে জিনিসগুলো ধামাচাপা দেওয়ার জন্য এই মার্জার করা হয়েছিল সেই ধামাচাপার বিষয়গুলো যদি উন্মুক্ত হয়ে যায়, সেফটি ট্যাঙ্কে যদি ফেটে যায়, এবং আপনি তো জানেন যে সেফটি ট্যাঙ্কে যদি ফেটে যায় তো সেখানে তুমুল ব্রাস্ট হয়ে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে চারিদিকে এবং মানুষ মারা যায়, আশেপাশের লোকজন মারা যায়। এরকম ব্যাংকিং সেক্টরের যে সেফটি ট্যাঙ্ক রয়েছে, সেই সেফটি ট্যাঙ্ক যদি যে কোনো একটা ব্যাংক, মানে সিঙ্গেল ওয়ান ব্যাংক যদি ব্রাস্ট হয়, সেটা পদ্মা ব্যাংক হোক কিংবা ন্যাশনাল ব্যাংক হোক, যদি ব্রাস্ট হয়ে যায়, বাকি অনেকগুলো যেই ব্যাংকগুলো এখন শুয়ে আছে তাদেরকে আইসিইউতে নিতে হবে, যারা বসে আছে তারা শুয়ে পড়বে, যারা হাঁটু কোমর একটু নুয়ে আছে তাদের অবস্থা কী হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। তো কাজেই যে অপকর্ম করা হয়েছে, যে অন্যায় করা হয়েছে, যে জুলুম করা হয়েছে আর্থিক খাতের উপর, এটি প্রকৃতি সহ্য করছে না, এটিকে খাওয়ানো যাচ্ছে না, এটিকে সামাল দেওয়া যাচ্ছে না, এটি প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েছে। এই অপকর্ম প্রতিশোধ নিতে চাচ্ছে, প্রতিদান দিতে চাচ্ছে।
এবং সেই প্রতিদান কেবলমাত্র আওয়ামী লীগের উপর থাকবে না, পুরো দেশ, জাতি এবং কালের উপর এটার একটা প্রভাব পড়বে। এবং সেই প্রভাবে আপনি আমি কোন পর্যায়ে যাই এবং কতটা ক্ষতিগ্রস্ত হই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।